কারণ ছিলেন ও জামানার সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তি। হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা, ইন্না কারুনা কানা মিন কওমি মুসা ফাবাগা আলাইহি ওয়া আতাইনাহু মিনাল কুনুজ মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া। আল্লাহ নিজেই কারুনের সম্পদের পরিচয় দিয়েছেন। কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ভুক্ত, তার যেই ধনাগার ছিল, ট্রেজারি ছিল, এটার যে চাবি, এটা একদল লোকের এই চাবি বহন করা বড় কষ্টসাধ্য ছিল। তারা দুর্বল না, একদল সবল যুবকদের এত বিশাল সম্পদের সে মালিক ছিল, কিন্তু সে ধনের নেশা, দুনিয়ার নেশায় মাতাল হয়ে আখিরাতকে ভুলে গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে দাওয়াত দিচ্ছেন। ঠিক বর্তমান জমানায় কিছু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদের মালিক বানিয়েছেন। তো সে মনে করে এটা আমি আমার যোগ্যতায় পেয়েছি। আসলে যোগ্যতা দিয়ে, শিক্ষকতা যোগ্যতা দিয়ে, মেধা প্রজ্ঞা দিয়ে সম্পদের মালিক হওয়া যায় না। কারণ বললেন কি, ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি। যখন কারণকে বলল, কারণ সম্পদের হক আদায় করে, এগুলো দিয়ে আখিরাতের ঘর তালাশ করো। কারণ বললেন, এগুলো তো আমি আমার যোগ্যতায় পেয়েছি, আমি আমার মেধাকে খাটিয়ে, আমি আমার প্রজ্ঞাকে বিনিয়োগ করে আমি এই সম্পদের মালিক হয়েছি। আল্লাহ ধমক দিলেন, আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা ক্বাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুন। তোমার আগে বহু জাতি ছিল, তারা সম্পদে শক্তিতে তোমার চাইতে আরো অনেক শক্তিশালী ছিল, তাদেরকে আমি আল্লাহ শেষ করে দিয়েছি। খবরদার, এলোমেলো কথা বলো না। কার কথা কে শুনে, কারণ কর্ণপাত করলো না। অনেক লম্বা কাহিনী। সে যখন সম্পদের নেশায় মাতাল হয়ে পরকালকে ভুলে গেল, আল্লাহকে ভুলে গেল, তা আল্লাহ রব্বুল আলামিন তাকে নিস্তে নাবুদ করলেন। ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ ফামা কানা লাহু মিন ফিআতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ ওয়া মা কানা মিনাল মুনতাসিরিন। আজকে যারা ক্ষমতা পেয়ে, আজকে যাদের কাছে পারমাণবিক বোমা আছে, প্রযুক্তি আছে, এগুলো মুসলমানদের উপর তারা প্রয়োগ করছে। তারা মনে করছে প্রযুক্তি দিয়ে, পারমাণবিক বোমা দিয়ে মুসলমানদেরকে শেষ করবে। একটু আগে আমরা বড়দের জবান থেকে অনেক সুন্দর নসিহত শুনলাম, আসলে সম্ভব না। কারণ অনেক সম্পদের পাহাড় গড়েছিল ফেরাউন, সে অনেক নির্যাতন মুসলমানদের উপর চালিয়েছিল নিজেকে ধরে রাখার জন্য। ইউকাত্তিলুনা আবনাকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম, মায়ের কোল থেকে নবজাতককে নিয়ে নিজ হাতে জবে করত, তাকে আল্লাহ শেষ করছে। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া।
ওয়া ইন্না কাসীরাম মিনান নাস আন আয়াতিনা লাগাফিলুন। ফেরাউনকে ধ্বংস করে আল্লাহ রাব্বুল আলামিন তার মরদেহটাকে সাগরের কিনারায় এনে দিলেন। বনি ইসরায়েল বিশ্বাস করতে পারলেন না যে ফেরাউন ধ্বংস হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন তার দেহটাকে সাগরের কিনারায় এনে দিলেন, তখন তাদের বিশ্বাস হলো শুধু সেই জামানার জন্য না, আল্লাহ কিয়ামত পর্যন্ত তার এই মরদেহটাকে, লাশটাকে রেখে দিলেন, যাতে করে পরবর্তী প্রজন্ম শিক্ষা নেয়, প্রযুক্তি দিয়ে, বিদ্যা বুদ্ধি দিয়ে, দুনিয়ার যোগ্যতা দিয়ে, টাকা পয়সা দিয়ে, ক্ষমতা দিয়ে পৃথিবীতে টিকে থাকা যাবে না, নাম দাম ধরে রাখা যাবে না। আল্লাহর আযাব যখন নাজিল হবে এটাকে কেউ রুখতে পারবে না। আল্লাহ আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতের মাধ্যমে দাওয়াত দিলেন, তোমাদেরকে যা দিলাম তা দিয়ে তোমরা আখিরাতের ঘর তালাশ করো। আজকে আমরা দুনিয়ার ঘরের পিছে, আমাদের দুনিয়ার আসবাবের পিছনে, দুনিয়াকে সাজানোর পিছনে আমাদের পুরো হায়াত, আমাদের জীবন জীবন সব শেষ করছি। এখানে বেশিরভাগ যুবকদেরকে দেখা যাচ্ছে। বিনয়ের সাথে অনুরোধ করবো, যুবক, এই হায়াত বড় দামি। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ৫টি প্রশ্ন করবে। কয়টি? সবাই একটু বলেন কয়টি? আবার বলেন কয়টি? লা তাজুলু কদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামস। ৫টি প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কোনো মানুষ আপন জায়গা থেকে নিজের কদমকে হেলাতে পারবে না, নাড়াতে পারবে না। কেমন সময় প্রশ্নটা হবে? তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খালক হাত্তা তাকুনা কামিকদার মিল। যখন সূর্য মানুষের একেবারেই কাছে থাকবে, ফায়াকুনুন নাসু আলা কাদরি আমালিম ফিল আরাক, মানুষ গুনাহ পরিমাণ ঘামের মধ্যে হাবুডুবু খেতে থাকবে। কানা মিকদারু 50 আলফা সানা, যেই দিনের পরিমাণ হবে 50,000 বছর। কত বছর বলেন না, কত বছর? এই 50,000 বছর দাঁড়িয়ে জীবনের হিসাব দেওয়া এটা কোনো চারটিখানি কথা নয়। বলা হবে আন উমরি ফিমা আফনা, তোমার হায়াত কোথায় শেষ করেছ? সে বলবে আমি তো সব ভালো ভালো কাজ করেছি। তার সম্মুখে আমল নামা দেওয়া হবে, ওয়াজে আল কিতাব, প্রত্যেকের সাথে এক একটা আমল নামা আছে, ওই আমল নামাটা আল্লাহ পেশ করবেন। ওকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
প্রত্যেক মানুষের আমলকে গলার হার বানিয়ে রেখে দিয়েছেন। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সেটি সামনে পেশ করবেন। এই আমলনামা দেখে বান্দা আল্লাহর কাছে আবদার রাখবে যে আল্লাহ, আপনি না বলেছেন আমাকে জুলুম থেকে নিরাপত্তা দিবেন? বলে হ্যাঁ। বলে আমাকে তো জুলুম থেকে নিরাপত্তা দেওয়া হয়নি। বলে কিভাবে? ফেরেশতারা আমার বিরুদ্ধে রিপোর্ট করেছে, আমার বালেগ হওয়া থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত সব আমার বিরুদ্ধে, আমার চোখের বিরুদ্ধে রিপোর্ট হয়েছে, হাতের বিরুদ্ধে রিপোর্ট হয়েছে, পায়ের বিরুদ্ধে রিপোর্ট হয়েছে, কানের বিরুদ্ধে রিপোর্ট হয়েছে, জবানের বিরুদ্ধে রিপোর্ট হয়েছে, এগুলো আমার না। তা আল্লাহ বলবেন তাহলে কিভাবে বিশ্বাস করা হবে এগুলো? বলে আমার এই চোখ সাক্ষী দেওয়া লাগবে, হাত সাক্ষী দেওয়া লাগবে। সে ভাববে আজকে হয়তো তার হাত তার বিরুদ্ধে সাক্ষী দিবে না, চোখ তার বিরুদ্ধে সাক্ষী দেবে না, কান তার বিরুদ্ধে সাক্ষী দিবে না। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন জবানে মোহর এঁটে দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। মোহর মধ্যে মোহর এঁটে দিবে, কথা বলবে হাত। কে কথা বলবে? আমার দিকে তাকান, কে? এজন্য হিসাব করি, হাত ব্যবহার করতে হিসাব করি। এই হাতের মধ্যে মেমোরি আছে। বর্তমান সময়ে এই প্রযুক্তির যুগে এটি বোঝা অত্যন্ত সহজ। আপনি অডিও ভিডিও করলে হাত কিভাবে ইস্তেমাল করছেন, ইউজ করছেন, অটোমেটিক্যালি সেটা বলে দিবে। এভাবে আজকে অপরাধীদেরকে শনাক্ত করা হচ্ছে, আইডেন্টিফাই করা হচ্ছে, সত্য কিনা? কথা বুঝে আসে? এজন্য হাত ব্যবহার করতে হিসাব করি, হাত সাক্ষী দিবে। ওতা সাধু আর জুলুম, পাও সাক্ষী দিবে। ও যুবক, তুমি যদি পাঁচবার আল্লাহর ঘরে হেঁটে যাও, তোমার এই পাও সাক্ষী দিবে। তুমি যদি হাত দিয়ে সেজদার সময় হাতকে ব্যবহার করো, হাত সাক্ষী দিবে। কপালকে ব্যবহার করো, কপাল সাক্ষী দিবে। শুধু হাত আর পাও না। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম, সাক্ষী দিবে কান, সাক্ষী দিবে। আজকে যে তুমি কানের মধ্যে ইয়ারফোন লাগিয়ে গান শুনতেছ, টিভির মধ্যে নাটক শুনতেছ, গান শুনতেছ, সব সাক্ষী দিবে। ওয়া আবসারুহুম, চোখ সাক্ষী দিবে। ফেসবুকের মধ্যে কি দেখছি? গভীর রাতে মোবাইলটাকে অন করে সব নগ্ন বেহায়াপনা ছবি দেখছি। এই সব চোখ বলে দিবে, যুবক ও বাবারা, বাঁচার কোনো সুযোগ নেই। ইয়াউমা তাশহাদু জুলুদুহুম, এই পুরোদা পুরো চামড়া সাক্ষী দিবে। সূরা নূরের মধ্যে আছে, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম, সাক্ষী দিবে এই জবান, জিহ্বা কথা বলবে। এবার বান্দা পেরেশানে তার অঙ্গকে বলবো, ক্বালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, ও আমার অঙ্গ কেন আমার বিরুদ্ধে সাক্ষী দাও? সকল অঙ্গ একসাথে কথা বলবো, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। আজকে আল্লাহ সকল জিনিসের জবান খুলে দিয়েছে, জমিনের জবান খুলে দিয়েছে, এই চেয়ারের জবান খুলে দিয়েছে। যে চেয়ারে বসে কথা বলতেছে ওই চেয়ার সাক্ষী দিবে, যে জমিনে বসে, যে চাটাইয়ের মাঝে বসে কথা শুনতেছে চাটাই সাক্ষী দিবে। আপনি যে মাহফিলে আসলেন, দিনই কথা শুনলেন, আপনি যে আল্লাহর ঘরে গেলেন, আপনি যে কোরআন কারীম তেলাওয়াত করলেন, দেখে দেখে তেলাওয়াত করলেন, চোখ সাক্ষী দিবে। যুবক, তুমি যে হাতের মধ্যে তাসবিহ পড়ছো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহর হাবিব ফরমান, ওয়াকিদ নবী না নামিল, তাসবিহগুলো তোমাদের আঙ্গুলের মধ্যে গনে গনে পড়ো, ফাইন্নাহুন্না মাসউলাতুন মুস্তানতিকাত। কিয়ামতের ময়দানে আঙ্গুলকে জিজ্ঞাসা করা হবে, এ তোমার হাতের আঙ্গুলি থেকে কর থেকে শব্দ বের হবে। সুবহানাল্লাহ। দোস্ত, আমি আপনি পুরো হায়াত কিভাবে শেষ করছি হিসাব হবে। তার মধ্যে এই পুরো হায়াতের মধ্যে যৌবন আছে নাকি নাই? আমার দিকে দেখান, যৌবন আছে নাকি নাই? আবার স্পেশাল ভাবে যৌবনের আনসাবাবি ফিমা আবলা, যৌবনকাল কোথায় ব্যয় হয়েছে? আজকে যুবক মনে করে আমার যখন 60 বছর বয়স হয়ে যাবে, দাড়িগুলো সাদা হয়ে যাবে, মাথার চুলগুলো সাদা হয়ে যাবে, ত্বকে ভাঁজ পড়ে যাবে, বার্ধক্য এসে যাবে, যৌবন আমার শেষ হবে, তখন আমি আল্লাহকে ডাকবো, তখন আল্লাহর ঘরে যাব না। যৌবনকাল বড় দামি, যৌবনকাল বড় দামি। 7 প্রকার মানুষকে কিয়ামতের মহাসংকটে সাবাতু রাজুলিন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লু, যে দিনের পরিমাণ হবে 50,000 বছর, সূর্য একেবারে মাথার নিকটে, মানুষের ঘামে হাবুডুবু খাবে, আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া। বাবারা একটু জবাব দেন, অবস্থা সহজ না কঠিন? সবাই একটু বলেন, সহজ না কঠিন? সাধারণ কঠিন না অনেক কঠিন? এটা আমরা ভাবনা করে পারবো না, এটা চিন্তায় নিয়ে আসতে কত ভয়াবহ হবে। তার মধ্যে এক প্রকার যেই যুবক যৌবনে আল্লাহর হুকুমকে মেনেছে, আল্লাহকে ভয় করেছে, গুনাহ করার অজস্র সুযোগ তার সামনে এসেছে, সে ভেবেছে কেউ দেখে না, কে দেখে? সে ভেবেছে এই জমিন তো আল্লাহর, হায়াত তো আল্লাহর, চোখ তো আল্লাহ তাআলা দিলেন, হাত তো আল্লাহ তাআলা দিলেন, আল্লাহ চাইলে তো আমাকে অন্ধ বানাতে পারতেন, আমাকে বধির বানাতে পারতেন, আমাকে লুলা বানাতে পারতেন, আমার পাকে অবশ করে আমাকে ঘরে রাখতে পারতেন, আমার হাত পা অবশ করে, চোখকে অন্ধ করে, জবানকে বধির করে যদি ঘরে রাখতেন, আমি তো আজকে এই অবলীলায় দিন এইভাবে গুনাহ করার সুযোগ পেতাম না। রব্বে কারিম মেহেরবানি করে আমাকে হায়াত দিছেন, সুযোগ দিছেন। সে যদি এটা মাথায় নিয়ে অন্তরে ধারণ করে, রবকে ভয় করে, তার জিন্দিগি গুনাহ থেকে বাঁচায়, রব অভয় দিচ্ছে। কিয়ামতের মহাসংকটে যেদিন তোমার আব্বা আম্মা ফালাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আব্বা ফালাবে, আম্মা ফালাবে, সন্তান ফালাবে, বিবি ফালাবে, আপনজন ফালাবে, কোন বন্ধু বান্ধব সেদিন পরিচয় দিবে না। যদি তুমি রবকে ভয় করো, আমি রবকে ভয় করি, রবের সাথে এক গভীর সম্পর্ক কায়েম করে রব অভয় দেয়, ওই মহাসংকটে আমি আল্লাহ তোমাদেরকে আমার আর সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ওয়াদা, মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ও যুবক বাবা, তোমার আজকে তুমি বেকার, তোমার চাকরির সমস্যা, রিজিকের সমস্যা, রবকে ভয় করে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ো, চোখকে গুনাহ থেকে হেফাজত করো, কানকে গুনাহ থেকে হেফাজত করো, তোমার হাতকে গুনাহ থেকে বাঁচাও, পাকে গুনাহ থেকে বাঁচাও, 3.5 হাত বডিকে আল্লাহ পাকের হুকুমের উপর উঠাও। আল্লাহ অভয় দেয়, বান্দা তোমার যত বিপদ আছে, তোমার যত সমস্যা আছে, আমি আল্লাহ কুদরত দিয়ে তোমার সমস্যাগুলো সমাধান করে দিব। সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাকের ওয়াদা, মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। যেই যুবক, যেই বান্দা আল্লাহকে, যেই বান্দা আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করা মানে মাথায় শুধু পাগড়ি না, জুব্বা না, মুখে দাঁড়িয়ে না, এগুলো তো সুন্নতি লেবাস অবশ্যই থাকা লাগবে। বরং প্রতিটি কাজে, প্রতিটি কর্মে, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি চিন্তায় ভাববে আমি এক মালিকের গোলাম। কার গোলাম? আমি এক মালিকের গোলাম। আল্লাহ আমাকে বানাইছে, আল্লাহ আমাকে হায়াত দিয়েছে, পৃথিবীর কোনো মানুষ আমাকে হায়াত দেয়নি। আমি যদি রাজি করতে হয় কাকে রাজি করব? আল্লাহ বলে, ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে নিজের নফসকে গুনাহ থেকে বাঁচাবে। যখন নামাজের সময় হলো, এদিকে খেলার মাঠে খেলা চলছে, যুবক ভাবলো এখন তো খেলা দেখার সময় না, এখন তো আমার রব ডাকে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, কোন দিকে আসো? হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো যুবক। ফেসবুকের মধ্যে কল্যাণ না, গানের মধ্যে কল্যাণ না, আল্লাহর নাফরমানের মধ্যে কল্যাণ না। আল্লাহর হাবিব ফরমান, ইন্নার রাজুলা লা ইউরামুজ যামবা ইউসিবুহু। আল্লাহর হাবিব ফরমান, বান্দা রিজিক থেকে বঞ্চিত হয় গুনার কারণে। কিসের কারণে? চোখ দিয়ে গুনাহ করা, হঠাৎ দেখবা চোখের মধ্যে সমস্যা, কান দিয়ে গুনাহ করা কানের মধ্যে সমস্যা, পা দিয়ে গুনাহ করা পায়ের মধ্যে সমস্যা হয়ে যাবে, মাথা দিয়ে দামাগ কাটিয়ে গুনাহ করা, আল্লাহ তোমার মাথার মধ্যে ক্যান্সার দিবে, তোমার মাথা ব্রেন টিউমার হবে। খবরদার যুবক, আল্লাহ অভয় দিলেন, তুমি যদি গুনাহ থেকে বাঁচো, তুমি যদি আল্লাহর হুকুমের উপর উঠো, না ফরমানি ছাড়ো, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, যত বিপদ আছে সংকট আছে সব বিপদ আর সংকটে আমি আল্লাহ তোমার জন্য রাস্তা করে দিব। আর রিজিকের সমস্যা, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিক দিব যেখানে তুমি রিজিকের কল্পনাও করো না। এজন্য হায়াত কার হুকুম মতো কাটাবো? যুবক এই যৌবনকে হেফাজত করবা। তৃতীয় প্রশ্ন হবে, আম্মালিহি মিন আইনা ইকতাসাবাহু, সম্পদ কিভাবে উপার্জন হয়েছে? সুযোগ পেলেই সম্পদ ধরবো না, হিসাব করব। এই হাত তো সাক্ষী দিবে আমি কার সম্পদ গ্রহণ করলাম, দিল সাক্ষী দিবে, দেমাগ সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, পুরো দেহ সাক্ষী দিবে, জমিন সাক্ষী দিবে। আনতাশহাদা আলা কুল্লি আবদিন ওয়া আমাতিন বিমা আমিলা আলা যহরিহা আন তাকুলা আমিলা আলাইয়া কাযা ইয়াউমা কাযা ওয়া কাযা, কোন দিন কোন সময় কোথায় অপরাধ করেছি সব বলে দিবে। ওই দিন আর লুকাবার কোনো সুযোগ নেই। এজন্য সম্পদ পেলেই আমরা উপার্জন করার চেষ্টা করবো না, ভাববো এটি কার সম্পদ। বলে চতুর্থ প্রশ্ন হবে, ওয়াফিমা আনফাকাহু, কোথায় ব্যয় হয়েছে? আল্লাহ দাওয়াত দিলেন, তোমাকে যে এই সম্পদ দিলাম তুমি সেটা দিয়ে আখিরাতের ঘর তালাশ করো। কিসের ঘর? একটু কথা বলেন, কিসের ঘর? আখিরাতের ঘর তালাশ করার জন্য দাওয়াত দিছেন কে? ওয়াবে তাগে অনুসন্ধান করো, সিক the house of আখিরাত। আল্লাহ বলে তালাশ করো, খোঁজো আখিরাতের ঘর। কি দিয়ে? ফিমা আতাকাল্লাহ, তোমাকে আল্লাহ যা দিয়েছেন, আমাকে যৌবন দিয়েছে, আমাকে হায়াত দিয়েছে, আমাকে সুস্থতার মতো নেয়ামত দিয়েছে, অনেক সম্পদ দিছে। আজকে এগুলো আমরা শুধু দুনিয়ার কাজে ব্যয় করি। দোস্ত, এমন কিছু করা দরকার যাতে করে আমার মৃত্যুর পরে আমি যখন অসহায় অবস্থায় কবরে পড়ে থাকবো, কেউ আমার দিকে তাকাবে না, আমার অজস্র সম্পদ থাকবে, আমার নামের জমিন থাকবে, আমার নামের দোকান থাকবে, আমার নামের গাড়ি বাড়ি থাকবে। দেখা যাবে আমি কবর দেশে অসহায়, ছেলে মেয়ে আপনজন যারা আছে প্রত্যেকে আমার সম্পদকে ভোগ করবে, তারা আমার দিকে চোখ তুলেও তাকাবে না, ঠিক কিনা? আজকে আমরাও বাবা মা আপনজন যারা আছে তাদের কবরের পাশ দিয়ে হেঁটে যে একটু ভাবি না। হযরতে গালেবান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, মাইয়িতু ফিল কবরে ইল্লা কাল গরিকিল মুতাগাওয়িস, বলে যে লোকটা কবর দেশে গেছে, যে লোকটি কবর দেশে আছে, একজন মানুষ পানিতে ডুবে গেলে ওই ডুবন্ত ওই পানি থেকে, গভীর পানি থেকে যেভাবে বাঁচার জন্য চেষ্টা করে আর সহযোগিতা বাঁচাও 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 বলতে পারে না, কিন্তু সে বারবার চেষ্টা করে বাঁচার জন্য। যখন কেউ তাকে দেখে তো রণতরী নিয়ে, নৌকা নিয়ে অথবা ঝাঁপ মেরে তাকে ওই পানি থেকে উদ্ধারের জন্য চেষ্টা করে, করে কি করে না? কিন্তু কবরে যারা আছে তাদেরকে উদ্ধার করার কোনো সুযোগ আছে? নবীজি বলছে, মা রাআইতু মানজারান ইল্লা ওয়াল কবরু আফজাউ, কবরের মতো ভয়ঙ্কর, কবরের মতো বিভীষিকাময় দৃশ্য আমি আমার জীবনে আর কোনোদিন দেখিনি। ও বাবারা ভাইয়েরা, যেই সম্পদ আমি এখন ব্যবহার করছি, যেখানে আমি এখন বাড়ি বানালাম, ঘর বানালাম, যেই সম্পদ আমি এখন অবলীলায় দিবারাত্রি ব্যবহার করছি, এই সম্পদ আমার বাবা ক্রয় করেছে, আমার দাদা ক্রয় করেছে, আমি ওয়ারিশ সূত্রে পেয়ে গেলাম, অথবা আমি নিজে ক্রয় করেছি। আমি যে জগতের মধ্যে বড় হলাম, আমার মায়ের আর বাবার অনেক অবদান আমার উপর আছে, আছে নাকি নাই? আসেনি বলেন? আল্লাহ হাবিবকে জিজ্ঞাসা করা হলো, হাল বাকি মিন বিররা আবাওয়াইয়া শাইউন আবার রুহুমা বিহি বাদা মাউতিহিমা, পিতা মাতা মরে গেলে সন্তানের কিছু করার আছে কি না? আল্লাহ হাবিব ফরমান, নাম হা, আসসালাতু আলাইহিমা, তাদের জন্য দোয়া করা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এজন্য ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করাবো, নুরানি মাদ্রাসায় পড়াবো, অন্তত আমার সন্তান যেন আমার কবরের পাশে দাঁড়িয়ে আমার জন্য দোয়া করতে পারে। যখন আমি কবর দেশে অসহায় অবস্থায় থাকবো, যারা এখন কবর দেশে আছে, আল্লাহ রাবি ফরমান, ইয়ান্তাজিরু দাওয়াতান তালহাকুহু মিন আবিন আও উম্মিন আও আখিন আও সাদিক, ওই বাবা মা আপনজন আমার দিকে তাকিয়ে আছে, সন্তান অনেক সম্পদ রেখে গেলাম, তোমার জন্য অনেক জমিন রেখে গেলাম, অনেক কিছু করে গেলাম, বাবা একটু আমার জন্য পাঠাও, আমি তো কবর দেশে চরম অসহায়। কে বলছে? মুহাম্মদ রাসূলুল্লাহ। ফাইযা লাহিকাতুহু কানা হাব্বু ইলাইহি মিনাদ দুনিয়া মা ফিহা, যখন আপনজনের পক্ষ থেকে কোনো হাদিয়া, কোনো দান কবর জগতে পৌঁছে, কবরওয়ালা ওই দানটা পাইলে পরে এত বেশি খুশি হয়। আল্লাহ হাবিব ফরমান, গোটা দুনিয়া পেলে জীবিত মানুষ যেই পরিমাণ খুশি, মৃত ব্যক্তি কবরের সামান্য হাদিয়া পেলে তার চাইতে বেশি খুশি হয়ে যায়। কে বলছে? মুহাম্মদ রাসূলুল্লাহ। এজন্য দোস্ত বুজুর্গ, অনেক সম্পদ অনেক কিছু তো আপনজন রেখে আজকে আমার মাঝে আমার ছেলে রেখে গেছে। এই যে আমরা যে মাদ্রাসার মাঠে আজকে বয়ান শুনতেছি, আল্লাহ তো অনেক সম্পদ দিছে, এই মাদ্রাসার আজকে অনেক জরুরত রয়ে গেছে। মাদ্রাসার ছাত্রদের পড়তে অনেক কষ্ট হচ্ছে, অনেকের আব্বা আম্মা দাদা দাদু দুনিয়াতে নেই। যদি আমরা একটু তাদের নামে একটু সদকা করি, তাদের নামে একটু হাদিয়া পাঠাই, ঠকবো না। আল্লাহ পাক বলেন, ইউকরিদুল্লাহ কারদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা আল্লাহু ইয়াকবিযু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ বলে, কে আমাকে করজ দিবা, কে আমাকে করজ দিবা, কে আমাকে করজ দিবা? যে ব্যক্তি আমাকে করজ দিবে, আমি আল্লাহ এর বিনিময়ে দুনিয়াতে তার জন্য বহু গুণে বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। ওয়াদা করেছেন কে? ওয়াদা করেছেন কে? এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে আবু দাহদা, আবু দারদা না আবু দাহদা, তাফসীর ইবনে কাসির আয়াতের তাফসীর আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন নাকি আমাদের কাছে করজ চাচ্ছে। বলে হ্যাঁ। বলে রাসূলুল্লাহ, আপনার হাত মোবারককে প্রসারিত করেন। প্রসারিত করলেন। বলে ইয়া রাসূলুল্লাহ শুনুন, আমার একটা বাগান আছে, এই বাগানের মধ্যে 600 খেজুর গাছ আছে। কত? 600 খেজুর গাছ। আমি এটা আমার আল্লাহকে করজ দিলাম। সুবহানাল্লাহ। বিবির কাছে গিয়ে যখন বললেন, বিবি বলে, আলহামদুলিল্লাহ, আপনি আল্লাহকে করজ দিয়েছেন, আমি এর সাথে শরীক হয়ে গেলাম। বিবিও সওয়াব পেয়ে গেল, সাথে সাথে স্বামীও পেয়ে গেল। দোস্ত বুজুর্গ, অনেক সম্পদ তো দুনিয়ায় রেখে যাচ্ছি। মানুষ যখন মরে যাবে, এই যে আজকে একজন বিদায় নিছে, উনি আপনাদের মতো আমাদের মতো এই সমাজে বাস করতেন, আজকে সব রেখে কবর জগতে, আজকে চাইলেও আর কিছু করার সুযোগ নেই। আল্লাহ রাব্বি ফরমান, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মরে যায় তো তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটা আমল জারি থাকে। ইল্লা মিন সদকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া। এর ব্যাখ্যায় লেখে, কেউ যদি মাদ্রাসা করে যা, মাদ্রাসা জমি দিলেন, দোস্ত আপনার জমি আছে, যদি আরেকটু জমিন দেন, আপনি ঠকবেন না, ঠকবেন না। মনে রাখবেন, প্রত্যেকের সম্পদ দ্বীনের কাজে ব্যবহার হয় না। ইন্নাল্লাহা ইযা আরাদা বিআবদিন খায়রান ইস্তামালাহু। আল্লাহ রাব্বি ফরমান, আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দাকে পছন্দ করে ভালোবাসে, তার সম্পদ, তার হায়াত, তার জবান, তার চোখ, তার কান, তার পা, তার যৌবন, তার প্রতিটা মুহূর্তকে আল্লাহ তাআলা তার কাজে ব্যবহার করে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলল, কাইফা ইস্তামিলু ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ব্যবহার করে? বলে, ইউফিকু লিআমালিন সালিন কাবলাল মাউত, মৃত্যুর আগে তাকে নেক আমল করার তৌফিক দেয়। সুবহানাল্লাহ। বলে সদকার চাইতে বড় নেক আমল আর হতেই পারে না। আল্লাহ রাব্বুল আলামিন দানকে এত বেশি পছন্দ করেন। কোরআনে কারীমে আল্লাহ দাওয়াত দিচ্ছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। খুব দ্রুত আসো ক্ষমার দিকে আর তোমার রবের জান্নাতের দিকে, যে জান্নাতের প্রস্থ আসমান আর জমিন। বলে জান্নাত কাকে দিব? আল্লাযীনা ইউনফিকুনা সাররা ওয়াদ দাররা, যারা সচ্ছল তখনও দান করে, অসচ্ছল যা আছে তা থেকে আল্লাহর ব্যাংকে জমা রাখে, এটা আল্লাহ পাকের দাওয়াত। আল্লাহ বলে তাকে আমি জান্নাত দিব। সুবহানাল্লাহ। দোস্ত, মা নাকাসাত সাদকাতুম মিন মাল, আল্লাহ রাবি ফরমান সদকা দ্বারা কোনোদিন মাল কমে না। সদকার কি পাওয়ার একটা হাদিস বলে শেষ করছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, খালাকাল্লাহুল আরদ, যখন আল্লাহ জমিনকে সৃষ্টি করলেন, ফাজালাত তামিদ, জমিন হেলতে শুরু করেছে, ফাখালাকাল জিবাল, আল্লাহ পাহাড় সৃষ্টি করে, ফাকালা বিহা আলাইহা, পাহাড়কে জমিনের উপর গেঁথে দিলেন, ফাস্তাকাররাত, জমিন স্থির হয়ে গেল। ফাকালু, তখন সাহাবায়ে কেরাম, ফাজাবাতিল মালায়েকা, ফেরেশতারা আশ্চর্য হয়ে বললেন, ইয়া রব হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল জিবাল, আপনার এই সৃষ্টির মধ্যে পাহাড়ের চাইতে শক্তিশালী কোনো মাখলুক আছে? ক্বালা নাম, বলে হ্যাঁ, আল হাদিদ, লোহা, লোহা, লোহা দিয়ে কি কাটা হয়? পাহাড়। দ্বিতীয়বার জিজ্ঞেস করলেন, ইয়া রব হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল হাদিদ, আপনার সৃষ্টির মধ্যে লোহার চাইতে মজবুত কোনো মাখলুক আছে? বলে ক্বালা আন-নার, আগুন। দ্বিতীয় নম্বর কি বলেন? আগুন দিয়ে লোহাকে গলানো হয়। আবার প্রশ্ন হলো, ইয়া রব হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনান নার, আগুনের চাইতে শক্তিশালী কোনো মাখলুক আছে? ক্বালা আল মা, পানি। ইয়া রব হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল মা, আপনার সৃষ্টির মধ্যে পানির চাইতে শক্তিশালী কোনো মাখলুক আছে? ক্বালা আর রিহু, বাতাস। এই বাতাস মেঘগুলোকে, পানিকে মেঘ করে আমাদের মাথার উপরে এক দেশ থেকে আরেক দেশে নিয়ে যায়, ঠিক কিনা? জিজ্ঞেস করলো, ইয়া রব হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল রিহ, বাতাসের চাইতে শক্তিশালী কোনো মাখলুক আছে? বলে হ্যাঁ, তাসাদ্দাক ইবনে আদম, তাসাদ্দাক ইবনে আদম বিয়ামিনিহি ইউকফিহা মিন শিমালি, বনি আদম ডান হাতে দান করে বাম হাতে গোপন রাখলো, বলে তার এই সদকাটা গোটা পৃথিবীর চাইতে শক্তিশালী। সুবহানাল্লাহ। বাদিরু বিস সাদাকা ফাইন্নাল বালা লা ইয়াতাখাত্তাউহা। আল্লাহ রাবি ফরমান, সদকা করো, সদকা করো, মনে রাখবা সদকা নাজিল কিত আযাবকে হটিয়ে দাও, বিপদ সদকার আগে আসতে, সদকার এত পাওয়ার রাখে। এই জন্য দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা তো অনেক সম্পদ দিয়েছে নিজের সম্পদের হেফাজতের জন্য, নিজের কবরের পাথর সংগ্রহ করার জন্য, এবং সে পশুর মুখে আমাদের আপনজন যারা কবর দেশে আছে তাদের কবরকে জান্নাতের নূর নূরান্বিত করার জন্য আমরা প্রত্যেকেই এই মাদ্রাসার জন্য সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ।